আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, সবাই কেমন আছো? আমরা এখন চলে যাচ্ছি কোর্ট রোড কাচ্চি ডাইনে। কাচ্চি ডাইনের খাবারে অনেক সুনাম রয়েছে। আমরা এখন টেস্ট করব তাদের কাচ্চি ডাইন। আমরা যে সময় আসছি ভিড় কম থাকার কথা, এখন বিকাল চারটা বাজে, তারপরও এত ভিড়। কারণ হলো তারা কাচ্চিতে তিরিশ পার্সেন্ট ডিসকাউন্ট রয়েছে। এই অফারটি নয় তারিখ পর্যন্ত থাকবে। আপনারা যারা এই অফারটি নিতে চাচ্ছেন চলে আসুন কাচ্চি ডাইনে। কাচ্চি ডাইনে স্পেসগুলো অনেক বেশি ছিল, তাদের ডেকোরেশনটা ছিল অসাধারণ। আমরা এখন ঘোরাঘুরি করতেছি, কোনো একটি টেবিল আমরা বুকিং দিব বলে। জুনায়েদ কাকা কাচ্চি ডাইনের স্টাফের সাথে কথা বলতেছে যে আমাদের জন্য একটি টেবিল রাখবে। আলহামদুলিল্লাহ আমাদের টেবিলটি কনফার্ম হয়ে গেছে। আপনারা যে টেবিলটি দেখতে পাচ্ছেন এই টেবিলটি আমরা খাবো। টেবিলটি খালি হওয়ার আগ পর্যন্ত আমরা অপেক্ষা করতে থাকব। আশেপাশে কোনো একটি টেবিল খালি নেই, আর টেবিলের পাশে দাঁড়িয়ে থাকা সবাই আমাদের মতো কাচ্চি ডাইনি খুর। টাকা দিয়ে খেতে এসে এভাবে অপেক্ষা করতে হবে। আসলে এটা কতক্ষণ অপেক্ষা করতে হবে আমাদের জানা নেই। প্রায় আধা ঘন্টা আমরা এভাবে দাঁড়িয়ে থাকলাম। এমনিতে রেগুলার প্রাইস হলো তিনশো টাকা। আপনারা যদি পার্সেল করে নিতে চান তাহলে সেই অফারটি আপনারা পাবেন না, যদি বসে খেতে পারেন তাহলে পাবেন। এসে পড়লো আমাদের কাঙ্ক্ষিত কাচ্চি ডাইন। এখন শুধু আমরা খাবো, আপনারা শুধু দেখবেন।